আর Tom and Jerry ও শিশুটাকে টাটা দিয়ে এখান থেকে বিদায় দিল। আর শিশুটা এক ডুবে পানির ভিতর দিয়ে এখান থেকে চলে গেল। শিশু বন্ধু, তোমাকে অসংখ্য ধন্যবাদ, টাটা, বাই বাই। যাই হোক টম, আমরা তো শিশু বন্ধুকে এখান থেকে টাটা বিদায় দিয়ে ছেড়ে দিলাম। আসলে শিশু বন্ধু আমাদেরকে বাঁচিয়েছে, কিন্তু এখন যে আমরা এই ময়লার টুপ থেকে বাসায় কখন ফিরবো সেটাই তো বুঝতে পারছি না। এখানে আবার একটা দরজাও দেখা যাচ্ছে। টম, তুমি তো দেখি আমার আগে ঢুকে গেছো, আগে যেহেতু গেছো আগে যাও, সমস্যা নাই, আমি পিছনে আছি। না রে না রে না নে, no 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 no. কিন্তু পিছনে মনে হচ্ছে আমার কেউ আছে নাকি। ওরে গেছি রে, এরা আবার কোত্থেকে এলো? হ্যাঁ, এরা কোত্থেকে এলো? এই টম, টম, এই টম, পিছে তো দেখো, পিছে।
ওরে এরা কারা, কোত্থেকে এলো রে? দেখতে তো ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগতাছে।
এরা এত চিৎকার করতেছে কেন? এই এই বেটা, এই পিছে তো দেখ, পিছে তো দেখ, আমি কে?
কি রে বাবা, এখানে একটা ওখানে তিনটা, সবাই মিলে যদি পিটানো শুরু করে। ওরে গেছি রে, কিসের কবলে গেলাম পরে।
ওরে বেটা, তুই যেভাবে চিল্লাচ্ছিস মনে হচ্ছে তো তোরে আমরা কাঁচামরিচ দেখায় আলাইছি। আরে হন, তগর মতো বিলাই রে আঙ্গুর মতো ইঁদুররা খাই না বুঝলি, আমরা শুধু দড়ি বাই না। হন, বাংলা মুভিতে দেখিস নাই যে বিলিয়ন গুন্ডাগিরিতে একবার যারা ঢুকে ওরা জীবনে বের হতে পারে না। হা হা হা, আজকে তোদের অবস্থাও এমনই হবে, তোরা এখানে একবার আসছিস আর বের হতে পারবে না। তবে শর্ত আছে, এখানে কম্পিউটার।